বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, পোশাক খাতের অস্থিরতায় প্রতিবেশী দেশের ইন্ধন রয়েছে। শ্রম এবং কর্মসংস্থান সচিব এইচ এম শফিকুজ্জামান বলেছেন, বিগত সময়ে ব্যবসায়ী সংগঠনগুলো রাজনৈতিক স্বার্থে ব্যবহৃত হয়েছে। এসব সংগঠনে গণতান্ত্রিক চর্চা ছিল না, সিলেকশনের মাধ্যমে নেতৃত্ব নির্ধারণ করা হয়েছিল। ব্যবসায়ীরা এমপি মন্ত্রী হলে স্বার্থের দ্বন্দ্ব তৈরি হয়। বর্তমানে বাংলাদেশের পোশাক খাতে অস্থিরতায় প্রতিবেশী দেশ ভারতের ইন্ধন রয়েছে। এরপর জানিয়ে দিব, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠক করবেন বলে জানিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। জানিয়ে দিব, রাজশাহীতে আওয়ামী লীগের দুই নেতা গ্রেপ্তার। রাজশাহী ছয় আসনের সাবেক সংসদ সদস্য রায়হানুল হক এবং মোহনপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুস সালামকে গ্রেপ্তার করেছে পুলিশ। আর শনিবার একুশে সেপ্টেম্বর সকাল সাড়ে এগারোটার দিকে চারঘাট বাজার থেকে রায়হানুল হককে গ্রেপ্তার করা হয়। চারঘাট মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আফজাল হোসেন জানান, রায়হানুলের বিরুদ্ধে পুটিয়া থানায় একটি হত্যা মামলা রয়েছে। এই মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবারে জানাবো, কম শুল্কে আমদানি হলেও পেঁয়াজের দাম কমেনি হিলি বন্দরে। দিনাজপুরের হাকিমপুর উপজেলা হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে পেঁয়াজ আমদানি অব্যাহত রয়েছে। গত দুই দিনের তুলনায় পেঁয়াজ আমদানি বৃদ্ধি পেয়েছে। প্রতিদিন দশ থেকে পনেরো ট্রাক পেঁয়াজ আমদানি করা হচ্ছে স্থলবন্দর দিয়ে। এসব পেঁয়াজ নতুন শুল্ক বিশ শতাংশ দিয়েই আমদানি করা হচ্ছে, তবুও কমেনি পেঁয়াজের দাম, বরং আগের চেয়ে বৃদ্ধি পেয়েছে। ফলে বিপাকে পড়েছেন সাধারণ ব্যবসায়ীরা। এদিকে দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা হোক আওয়ামী লীগ কখনোই চায়নি, অভিযোগ করলেন শিমুল বিশ্বাস। বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী এবং শ্রমিক দলের সমন্বয়ক অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস বলেছেন, আওয়ামী লীগ এবং এই দলটি গণতন্ত্র কখনোই একসঙ্গে চায় না, তারা সবসময় ভারতের দাসে পরিণত হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, শ্রীলঙ্কায় প্রেসিডেন্ট নির্বাচনের ভোট গণনা শুরু। শ্রীলঙ্কার নির্বাচনে ভোটাভুটি বন্ধ হওয়ার পর গণনা শুরু হয়েছে ভোট। স্থানীয় সময় বিকাল সাড়ে পাঁচটায় পোস্টাল ভোটের মাধ্যমে গণনা শুরু হয়েছিল। তবে রবিবার সকালে আগে ফলাফল স্পষ্ট হওয়ার সম্ভাবনা নেই। বিবিসি শনিবার এক প্রতিবেদনে সব তথ্য জানিয়েছে। দু হাজার বাইশ সালে গণবিক্ষোভে দেশটির প্রেসিডেন্টকে অপসারণের পর থেকে ভোটাররা প্রথমবারের মতো একজন নতুন রাষ্ট্রপতি নির্বাচন করেছেন। শনিবার এই ভোটে ব্যাপকভাবে দেশের অর্থনৈতিক সংস্কারের উপর একটি গণভোট হিসেবে দেখা হচ্ছে। এই নির্বাচনে শ্রীলঙ্কার তার ইতিহাসে সবচেয়ে খারাপ আর্থিক সংকট থেকে পুনরুদ্ধারের পথে নিয়ে যেতে পারে। তবে অনেক মানুষ এখনও উচ্চ কর, ভর্তুকি এবং কল্যাণমূলক সহায়তার কাটাছেঁড়ার কারণে জীবিকা নির্বাহে সংগ্রাম করছেন। বিশ্লেষকেরা বলছেন, এই নির্বাচনে ভোটারদের জন্য অর্থনৈতিক উদ্বেগের কেন্দ্রবিন্দুতে রয়েছে এবং সহযোগিতা হবে অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এ সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। পোশাক খাতের অস্থিরতায় প্রতিবেশী দেশের ইন্ধন রয়েছে। শ্রম এবং কর্মসংস্থান সচিব এইচ এম শফিকুজ্জামান বলেছেন, বিগত সময়ে ব্যবসায়ী সংগঠনগুলো রাজনৈতিক স্বার্থে ব্যবহৃত হয়েছে। এসব সংগঠনকে গণতান্ত্রিক চর্চা ছিল না, সিলেকশনের মাধ্যমে নেতৃত্ব নির্ধারণ করা হয়েছিল। ব্যবসায়ীরা এমপি মন্ত্রী হলে স্বার্থের দ্বন্দ্ব তৈরি হয়। বাংলাদেশের পোশাক শিল্প সম্পর্কে আন্তর্জাতিক গণমাধ্যমে নেতিবাচক সংবাদ পরিবেশনের অপচেষ্টা করা হয়েছে, যাতে আমাদের দৈনন্দিন রপ্তানি সংকুচিত হয়। এছাড়াও ভুল তথ্য ছড়িয়ে একটি শিল্প মহল এলাকায় অস্থিরতা সৃষ্টি করেছে। তৈরি পোশাক খাতে অস্থিরতার পেছনে প্রতিবেশী দেশের ইন্ধন রয়েছে। আজ একুশে সেপ্টেম্বর এফডিসিতে শ্রম অধিকার এবং পোশাক খাতে অস্থিরতা নিয়ে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত ছায়া সংসদের প্রধান অতিথির বক্তব্যে শ্রম এবং কর্মসংস্থান সচিব এসব কথা বলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন debate for democracy chairman Hasan Ahmed Chowdhury Kiran. A H M Shafiquzzaman বলেন, পোশাক শিল্প খাতে অস্থিরতা দীর্ঘায়িত হলে ক্রয়াদেশ অন্য দেশে চলে যেতে পারে। সে কারণে ষড়যন্ত্রকারীরা এদেশের পোশাক শিল্পের বিশৃঙ্খলা তৈরির অপচেষ্টা করছে। তবে সরকারের যথাযথ উদ্যোগে অসন্তোষ অনেক অংশ দূর হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আগামীতে কোনো অসন্তোষ আর থাকবে না। একই দেশে দুই ধরনের শ্রম আইন থাকতে পারে না। ইপিজেডের শ্রমিক সংগঠন চালুর বিষয়টি সরকারের বিবেচনাধীন রয়েছে। এ বিষয়ে মালিকপক্ষ অন্য অংশীজনের সঙ্গে আলোচনার উদ্যোগ নেওয়া হবে। তিনি বলেন, গত পনেরো বছরে শ্রমিক কল্যাণ তহবিল নিয়ম মেনে পরিচালিত হয়নি। এই তহবিলের টাকা এমন কিছু ব্যাংকে রাখা হয়েছে যেসব ব্যাংক এখনও ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। এই তহবিলে এক হাজার কোটি টাকা রয়েছে। বর্তমান সরকার এই তহবিল পরিচালনায় সর্বোচ্চ স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করবে। সভাপতির বক্তব্যে debate for democracy chairman Hasan Ahmed Chowdhury Kiran বলেছেন, আমরা শ্রমিক ন্যায্য দাবিকে সমর্থন করি। শ্রমিকদের বেতন বৈষম্য সহ সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করাকে কোনোভাবেই গ্রহণ করি না। তবে শ্রমিকদের অযৌক্তিক দাবি দেওয়ার নামে বিক্ষোভ আমরা কোনোভাবেই সমর্থন করি না। জয়শঙ্করের সঙ্গে বৈঠক করবেন পররাষ্ট্র উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নিউ ইয়র্কে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেখা হচ্ছে না। তবে সেখানকার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের দ্বিপক্ষীয় বৈঠক হবে। আর শনিবার একুশে সেপ্টেম্বর দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা এসব কথা বলেন। সাধারণ পরিষদ অধিবেশনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যোগদান উপলক্ষে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। ওই অধিবেশনে যোগ দিতে ডক্টর ইউনূস আগামীকাল সোমবার বাইশে সেপ্টেম্বর নিউ ইয়র্ক যাচ্ছেন। এ সময় ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তার দ্বিপক্ষীয় আলোচনার বিষয় জানতে চাইলে পররাষ্ট্রমন্ত্রীর উপদেষ্টা বলেন, এস জয়শঙ্করের সঙ্গে আমার দেখা হওয়ার বিষয়টি প্রায় নিশ্চিত। ভারতের সঙ্গে আমাদের সম্পর্কে যে এক ধরনের টানাপোড়েন চলছে এটা স্বীকার করতে হবে। সমস্যার সমাধান করতে হলে সমস্যার অস্তিত্ব অস্বীকার করলে চলবে না। এ সময় আরও তিনি বলেন, আমরা অবশ্যই টানাপোড়েন দূর করার চেষ্টা করব এবং ওয়ার্কিং রিলেশন অর্থাৎ কাজের সম্পর্ক যেন হয় সে বিষয়ে আমরা সচেষ্ট থাকব। এর আগে নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর দেখা হচ্ছে কিনা জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ওনাদের দুইজনের নিউ ইয়র্কে উপস্থিতির একসঙ্গে হচ্ছে না। নরেন্দ্র মোদী একটু আগে যাবেন, উনি আগে চলে আসবেন। এ কারণে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর দেখা হচ্ছে না। রাজশাহীতে আওয়ামী লীগের দুই নেতা গ্রেপ্তার। রাজশাহী ছয় আসনে সাবেক সংসদ সদস্য রায়হানুল হক এবং মোহনপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুস সালামকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার একুশে সেপ্টেম্বর সকাল সাড়ে এগারোটায় চারঘাট বাজার থেকে রায়হানুল হককে গ্রেপ্তার করা হয়। চারঘাট মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আফজাল হোসেন জানিয়েছেন, রায়হানুলের বিরুদ্ধে পুঠিয়া থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। সেই মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে রাজশাহী মহানগরীর উপশহর নিউ মার্কেট এলাকা থেকে মোহনপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট আব্দুস সালামকে গ্রেপ্তার করে মোহনপুর থানা পুলিশ। শুক্রবার বিশে সেপ্টেম্বর রাত নয়টার দিকে তাকে গ্রেপ্তার করা হয়। মোহনপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল হান্নান বিষয়টি নিশ্চিত করে বলেছেন, আওয়ামী লীগ নেতা আব্দুস সালামের বিরুদ্ধে নাশকতা সহ বিভিন্ন অপরাধে মামলা দায়ের করা হয়েছে। সে মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। জানা যায়, দু হাজার পনেরো সালের পাঁচই জানুয়ারি রাজশাহী পুঠিয়া উপজেলার বানেশ্বর বাজারে জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদের নেতৃত্বে বিএনপির কেন্দ্রীয় কর্মসূচিতে গণতন্ত্র দিবস উপলক্ষে আয়োজিত কর্মসূচি চলছিল। এ সময় বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আবু সাইদ চাঁদের চাচা চারঘাট উপজেলার মারিয়া গ্রামের ফয়রুদ্দিনের ছেলে বিএনপির কর্মী মজিরুদ্দিন গুলিবিদ্ধ হয়ে মারা যায়। এরপর দীর্ঘদিন ধরে এই হত্যাকাণ্ডের ঘটনায় নিহতের পরিবার মামলা করতে পারেনি। গত পাঁচই আগস্ট নিহত মজিদের স্ত্রী মাসুদা বেগম বাদী হয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, চারঘাট বাঘা সাবেক এমপি, সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী আলহাজ শাহরিয়ার আলম এবং সাবেক সংসদ সদস্য আলহাজ রায়হানুল হক সহ অজ্ঞাতনামা কয়েকজনের বিরুদ্ধে পুঠিয়া থানায় হত্যা মামলা দায়ের করেন। এ মামলায় রায়হানুল হককে গ্রেপ্তার করে চারঘাট মডেল থানা পুলিশ।
কম শুল্কে আমদানি হলেও পেঁয়াজের দাম কমেনি হিলি বন্দরে। দিনাজপুরের হাকিমপুর উপজেলা হিলি স্থল বন্দর দিয়ে ভারত থেকে পেঁয়াজ আমদানি অব্যাহত রয়েছে। গত দুই দিনের তুলনায় পেঁয়াজ আমদানি বৃদ্ধি পেয়েছে। প্রতিদিন দশ থেকে পনেরো ট্রাক পেঁয়াজ আমদানি করা হচ্ছে স্থলবন্দর দিয়ে। এসব পেঁয়াজ নতুন শুল্ক বিশ শতাংশ দিয়ে আমদানি করা হচ্ছে, তবুও কমেনি পেঁয়াজের দাম, বরং আগের চেয়ে বৃদ্ধি পেয়েছে। ফলে বিপাকে পড়েছে সাধারণ ব্যবসায়ীরা। হিলিবাজার ঘুরে দেখা যায়, গত দুই সপ্তাহ ধরে এই বাজারে পেঁয়াজ বিক্রি হচ্ছে পঁচাশি টাকা কেজি দরে। বর্তমান কম শুল্কের পেঁয়াজও বিক্রি হচ্ছে পঁচাশি টাকা কেজি দরে। পেঁয়াজ ব্যবসায়ীরা বলেন, এর আগে ভারত থেকে চল্লিশ শতাংশ শুল্ক আর পাঁচশো পঞ্চাশ ডলারের এই বন্দরের পেঁয়াজ আমদানি হতো। তখনও পেঁয়াজের কেজি ছিল পঁচাশি থেকে নব্বই টাকা, কিন্তু বিশ শতাংশ শুল্ক কমে এবং একশো পঁয়তাল্লিশ টাকা ডলারের দাম কমে গত বুধবার ভারত থেকে এই বন্দরে পেঁয়াজ আমদানি শুরু হয়। ডলারের দাম এবং শুল্ক কমলেও আগের দামেই পেঁয়াজ বিক্রি করছেন আমদানিকারকেরা। হিলিবাজারে পাইকারি পেঁয়াজ ব্যবসায়ী ফেরদৌস রহমান বলেছেন, গত এক সপ্তাহ আগে পঁচাশি টাকা কেজি দরে পেঁয়াজ বিক্রি করেছি, আজও একই দামে বিক্রি করছি এবং আগের চেয়েও আরও দাম বেশি চাচ্ছে আমদানিকারকেরা। আমরা আশা করেছিলাম কম শুল্কের পেঁয়াজ এলে দাম অনেক কমে যাবে। আজ আমরা আমদানিকারকদের কাছ থেকে বিরাশি টাকা কেজি কিনে পঁচাশি টাকা দরে বিক্রি করছি।